আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি একটি গজল বলবো, যদি কোনো ভুল টুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। মুহারমের দশ তারিখে কি ঘটাইলেন রাব্বানা, কি ঘটাইলেন রাব্বানা, কলিজা ফাটিয়া যায় রে শুনিলেন তার ঘটনা। কলিজা ফাটিয়া যায় রে শুনিলে তার ঘটনা। হাসাইন শহীদ জনম হইল, হুসাইন শহীদ কারবালা, গো হুসাইন শহীদ কারবালা। জয়নাল আবেদিন বন্দী হইল জিদে তার জেলখানা। জয়নাল আবেদিন বন্দী হইল জিদের তার জেলখানা। মুহারমের দশ তারিখে কি ঘটাইলেন রাব্বানা, গো কি ঘটাইলেন রাব্বানা, কলিজা ফাটিয়া যায় রে শুনিলেন তার ঘটনা। কলিজা ফাটিয়া যায় রে শুনিলেন তার ঘটনা। আহারমের চাঁদ রে বন্ধু, ও চাঁদ তুমি দেখা দিও না, হাই গো তুমি দেখা দিও না। তুমি দেখা দিলে চাঁদ রে মায়ের মন তো মানে না। তুমি দেখা দিলে চাঁদ রে মায়ের মন তো মানে না। মুহারমের দশ তারিখে কি ঘটাইলেন রাব্বানা, গো কি ঘটাইলেন রাব্বানা, কলিজা ফাটিয়া যায় গো, শুনিলেন তার ঘটনা। কলিজা ফাটিয়া যায় গো, শুনিলেন তার ঘটনা।